আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে। আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্ত হবে, আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজসাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেই আসামি পক্ষ, নিজেই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না। এটা হলো হাসিনা মার্কার বিচারই এখনো চলছে। আমরা আবার বলছি, নিবর্তনমূলক আইন দণ্ডবিধি সেভেন্টি সেভেন, এটা হলো বিচারক সুরক্ষা আইনের নামে একটা আইন করেছে। আমরা বারবার শেখ হাসিনার সময় বলেছি এই আইনটা বাতিল করতে হবে। বিচারক সুরক্ষা নামে কোনো সুরক্ষা থাকতে পারবে না। বিচারক কেন সুরক্ষা চাইবে? বিচারক বিচার করবে, তার কেন আলাদা সুরক্ষা প্রয়োজন হবে? সে একটা ভুল বিচার করবে, নাম দেবে কি জানেন? সরল মনে বিচার করেছে।